স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাগরে লঘুচাপের প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি, বন্দরে ৩ নম্বর সতর্কতা জারি। চট্টগ্রামে যুবক পিটিয়ে হত্যা মামলায় গ্রেপ্তার ৩, সবাই নিহতের বন্ধু। সিরাজগঞ্জের মহাসড়কে চাঁদাবাজি নেই, স্বস্তিতে চালকরা, ডাকাতির শঙ্কা। এবার বিস্তারিত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় লঘুচাপের সৃষ্টি হয়েছে। এতে কিছুটা উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। এতে গত ২ দিন ধরে উপকূলীয় এলাকায় থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। গত রাত থেকে বৃষ্টি হচ্ছে রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানেও। এতে ভোগান্তিতে পড়েছেন সকল শ্রেণী পেশার মানুষ। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে। পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় কালো দেশের সব বিভাগে হালকা থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে পড়েছে।
26 তারিখে পর্যন্ত এই ধারাটা থাকবে। পরবর্তীতে 26 তারিখের পর থেকে বৃষ্টিপাতের এই বর্তমান যে প্রবাহ, সে প্রবাহ কমতে থাকবে, ইন্টেন্সিটি যেটা আমরা বলে থাকি সে কমে যেতে থাকবে। তবে উত্তরবঙ্গে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির ধারাটারও একদিন বা দুই দিন থাকতে পারে।
ময়মনসিংহে ভোর থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। জেলার পরিস্থিতি জানবো সহকর্মী মাহমুদুল হাসানের কাছ থেকে। মাহমুদুল, আমাদেরকে জানাবেন এই মুহূর্তে আবহাওয়া অফিস কি বলছে, বৃষ্টিতে জনজীবনের কি ধরনের প্রভাব পড়েছে?
তানভীর, গত প্রায় এক সপ্তাহ যাবৎ তীব্র তাপদাহের পর গতকালকে কিন্তু তাপমাত্রা কিছুটা কমে আসে এবং আকাশ কিছুটা বৈরী আবহাওয়া আমরা দেখি। আজকে সকাল থেকে সেই বৈরী আবহাওয়ার প্রভাবেই কিন্তু বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি হলেও দুপুর থেকে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি চলছে। এখনও আমি ময়মনসিংহ জেলার প্রায় সর্বত্রই খোঁজ নিয়েছি যে টানা বৃষ্টি চলমান রয়েছে। তবে এই বৃষ্টিতে ময়মনসিংহবাসী কিন্তু অনেকটা স্বস্তি প্রকাশ করেছে, কারণ বিগত যে 8 থেকে 10টি দিন তারা পার করেছেন এটি কিন্তু তীব্র তাপদাহের পাশাপাশি প্রচণ্ড লোডশেডিং ছিল। তো গরমে কিন্তু জনজীবন অনেকটা অস্বস্তিতে পড়ে গিয়েছিল তারা। তো সেখান থেকে এই বৃষ্টির প্রভাব, হিমেল বাতাস, সেটি তাদের হৃদয়কে প্রশান্ত করেছে বলে আমাদেরকে জানিয়েছেন।
এবং তারা এই বৃষ্টিকে সৃষ্টিকর্তার রহমত হিসেবে তারা দেখছেন। তবে যদিও এই দিনব্যাপী বৃষ্টির কারণে আমরা দেখেছি যে প্রতিদিনের যে নিয়মিত কার্যক্রম, যারা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের উপরে কিন্তু এটার প্রভাব পড়েছে। সহজ মানে ছাতা ছাড়া বা কোনো ধরনের বৃষ্টির যে প্রতিবন্ধকতা ছাড়া তারা কিন্তু ঘর থেকে বের হতে পারছেন না। যারা বের হচ্ছেন অনেকেই ভিজে যাচ্ছেন, ছাতা নিয়ে বের হচ্ছেন বা তারা বিভিন্ন গাড়ি নিয়ে বের হচ্ছেন। অর্থাৎ বৃষ্টির কারণে সাধারণ যে দৈনন্দিন কার্যক্রম সেটি কিন্তু কিছুটা ব্যাহত হলেও এই জেলার মানুষ বৃষ্টিতে কিন্তু খুবই স্বস্তি প্রকাশ করেছেন। বিগত কয়েকদিনের যে অসহনীয় গরম সেটি থেকে তারা মুক্তি পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমি এমনিতে কথা বলেছিলাম ময়মনসিংহের আবহাওয়া অফিসের সাথে, তারা বলছেন যে আসলে সমুদ্রের যে উপকূলীয় প্রভাব সেই প্রভাবের এই দেশব্যাপী বৃষ্টি হচ্ছে। ময়মনসিংহ জেলায়ও এই বৃষ্টি হয়তো আগামীকালকে নাগাদ অব্যাহত থাকবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তানভীর।
ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহমুদুল হাসান। পর চলে যাচ্ছি পরের সংবাদে। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের এক আলোচনায় তিনি এই আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা ইস্যুতে সকলকে সতর্ক থাকতে হবে। এই সংকটের সমাধান না হলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র অঞ্চল সমস্যায় পড়বে। এ সময় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গা সংকট সমাধানে নতুন করে ভাবার কয়েকটি প্রস্তাবও দেন। প্রস্তাবে তিনি জাতিসংঘ মহাসচিবকে শিগগিরই রোহিঙ্গা সংকট নিয়ে সকল পক্ষের উপস্থিতিতে একটি সম্মেলন আয়োজন করার আহ্বান জানান। এতে যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়া জানান, রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে আরও প্রায় ২০ কোটি ডলার আর্থিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র।
The challenges faced by the people of Myanmar is certain to spill over to the neighboring and regional countries.
Rohingya সংকট কেবল বাংলাদেশের একার সমস্যা নয়, এটা মিয়ানমার ও প্রতিবেশী দেশগুলো সহ আঞ্চলিক সমস্যা।
We are concerned over the deteriorating security situation and instability in the region, including averting group fighting and criminal activity.
নিরাপত্তা ইস্যুতে আমরা উদ্বিগ্ন, যদিও দেশের আইনশৃঙ্খলা বাহিনী ও আন্তর্জাতিক সম্প্রদায় একসাথে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে স্থিতিশীল ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সক্ষম।
Our law enforcement agencies and people.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জুলাইয়ের বিপ্লব চলাকালীন এবং এরপরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক বিল ক্লিন্টনকে উপহার দেন। পরে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে বক্তব্য দেন ডক্টর ইউনূস। সেখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গল্প তুলে ধরেন তিনি।
নরসিংদী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের রিমান্ড আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। বুধবার নরসিংদী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রাকিবুল ইসলাম এই আদেশ দেন। বুধবার ভোরে রাজধানীর গুলশান থেকে নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেপ্তার করে নরসিংদী নেওয়া হয়। পরে নরসিংদী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত তাকে হাজির করে ৫ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আদালত রিমান্ড আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে জেল গেইটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। গাজীপুরের শ্রীপুরে ঝুট ব্যবসায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল ও কৃষক দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। পুলিশ জানিয়েছে, গাজীপুরের শ্রীপুরে মাওনা সিএনবি এলাকার এসকিউ সেলসিয়াস নামের কারখানায় ঝুট কাপড় বের করতে যায় জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য পলাশ ও তার সমর্থকরা। জেলা কৃষক দলের সভাপতি আবুল কালাম আজাদ ও তার সমর্থকরা এতে বাধা দেয়। নিজেদের আধিপত্য জাহির করতে ককটেল বিস্ফোরণ ও কয়েক রাউন্ড গুলি ছোড়ে উভয় পক্ষই। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে কয়েকটি যানবাহন ভাঙচুর করে তারা। এতে ওই মহাসড়কে প্রায় ১ ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। সাভারে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে অভিযান চালিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। অভিযানে গাজীপুর ও আশুলিয়ায় ২ কিলোমিটার এলাকা জুড়ে ৬ শতাধিক বাসাবাড়ি, কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। বুধবার সকাল থেকে তিতাসের আশুলিয়া জোনাল অফিসের ব্যবস্থাপক আবু সাদাত মোহাম্মদ সায়েমের নেতৃত্বে সারদাগঞ্জ এলাকায় চলে এই অভিযান। এ সময় এসব এলাকায় দেখা যায় উচ্চ চাপ বিশিষ্ট গ্যাস সংযোগ থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে অসংখ্য বাসা বাড়িতে ২ ইঞ্চি ১ ইঞ্চি প্লাস্টিক পাইপ দিয়ে গ্যাস নেওয়া হয়েছে, যা খুবই ঝুঁকিপূর্ণ। শিল্পাঞ্চল আশুলিয়ায় আজও বন্ধ আছে ১৯টি কারখানা। তবে বাকি কারখানাগুলোতে কর্মপরিবেশ স্বাভাবিক রয়েছে। শিল্প পুলিশ জানায়, সকাল ৮টা থেকে খোলা কারখানাগুলোতে শ্রমিকরা কর্মস্থলে যোগ দিয়ে উৎপাদন শুরু করে। অধিকাংশ কারখানায় উৎপাদন চললেও এখনও অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে ১৪টি কারখানা। বাকি ৫টি কারখানায় রয়েছে সাধারণ ছুটি। এখন পর্যন্ত কোথাও কোনো বিক্ষোভ ও অসন্তোষের খবর পাওয়া যায়নি। নিরাপত্তায় শিল্পাঞ্চলে কাজ করছেন র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
সাজেক থেকে ফেরার পথে ৩ পর্যটককে অপহরণ করে ৫০ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে সন্ত্রাসীরা। পুলিশ জানায়, সাজেক থেকে ব্যক্তিগত গাড়িতে খাগড়াছড়ি ফেরার পথে SM Nahiduzzaman Mamun ফকির ও গাড়ি চালক জোবায়ের আলমকে দীঘিনালা উপজেলায় মাছ বাজার এলাকায় কয়েকজন দুষ্কৃতকারী তাদের অপহরণ করে নিয়ে যায়। পরে একটি ঘরে আটকে রেখে মারধর করে ৫০ লাখ টাকা মুক্তিপণ দাবি করা। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা শুরু হলে সন্ত্রাসীরা তাদের ছেড়ে দেয়। কয়েকদিন আগেও সিরাজগঞ্জের মহাসড়ক ছিল চাঁদাবাজদের দখলে। বিভিন্ন পয়েন্টে পণ্যবাহী ট্রাক চালকদের কাছ থেকে নেওয়া হতো বিভিন্ন অঙ্কের চাঁদা। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বদলে গেছে মহাসড়কের চিত্র, গা ঢাকা দিয়েছে চাঁদাবাজরা। তবে মহাসড়কে আগের মতো হাইওয়ে পুলিশ না থাকায় রাতে ছিনতাই ও ডাকাতির ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন অনেকে।
উত্তরবঙ্গের একমাত্র প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক। এটি দিয়ে প্রতিদিন উত্তর ও দক্ষিণবঙ্গের ২২টি জেলার প্রায় ২৫,০০০ যানবাহন চলাচল করে। কয়েকদিন আগেও এই মহাসড়কে রাজত্ব করত চাঁদাবাজরা। অভিযোগ ছিল এসব চাঁদা নিত প্রভাবশালী ও আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা। হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছে সবাই। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বদলে গেছে মহাসড়কের চিত্র। উত্তরবঙ্গের সড়ক মহাসড়কে এখন অনেকটা স্বস্তিতেই গাড়ি চালাচ্ছেন পণ্যবাহী ট্রাক চালকরা।
এখন তো ধরেন যে কোনো জায়গায় চাঁদাবাজ, কোনো জায়গায় কোনো নাই, এখন গাড়ি চালা শান্তি আছে।
কোনোখানে চাঁদা টাদা দেওয়া লাগে না, আগে যে হারে চাঁদা দিয়েছিলাম আর কি।
পুলিশ এবং চান্দাওয়ালাদেরকে টাকা দিয়ে গাড়িওয়ালা কিছু থাকতো না, খুবই হয়রানি হইতাম।
তবে মহাসড়কে এখন আগের মতো হাইওয়ে পুলিশ নেই, তাই ছিনতাই ও ডাকাতির আশঙ্কা রয়েছে।
পুলিশ প্রশাসন থাকুক, চাঁদাবাজদের বিরুদ্ধে কাজকর্ম করুক।
পুলিশ মাঠে থাকলে তো ভালোই হয়, নিরাপত্তা চলা যায়।
বর্তমানে সড়ক মহাসড়কে কোনো চাঁদাবাজি বা ছিনতাইয়ের খবর পাওয়া যায় না। এর সঙ্গে কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে হাইওয়ে পুলিশ।
সীমিত ইকুইপমেন্ট, সীমিত গাড়ি কিংবা অন্যান্য কিছু মালামাল সীমিত থাকা সত্ত্বেও আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি আর কি। এবং আমাদের কাছে এই ধরনের কোনো সংবাদ এখনো আসেনি। আর এখন কোথাও চাঁদাবাজি হচ্ছে না, এই ধরনের আমাদের কাছে তথ্য আছে।
মহাসড়কে যেন চাঁদাবাজি চিরতরে বন্ধ হয় এমনটাই প্রত্যাশা সবার। দীপ্ত বার্তাকক্ষ।
চলে গেলেন গুণী ক্রীড়া সাংবাদিক অঘোর মণ্ডল। তিনি দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন। কিডনি রোগে আক্রান্ত অঘোর মণ্ডল গত কিছুদিন রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিলেন। সে অবস্থাতেই ডেঙ্গুতে আক্রান্ত হলে লাইফ সাপোর্টে চলে যান তিনি। বুধবার বিকেলে বিএসএমএমইউতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ৩ দশকের বেশি সময় ধরে সাংবাদিকতা করা অঘোর মণ্ডল ৯০-এর দশকে ভোরের কাগজ দিয়ে কর্মজীবন শুরু করেন। চ্যানেল I দিয়ে সম্প্রচার সাংবাদিকতা শুরু করা এই ক্রীড়া সাংবাদিক দীর্ঘদিন দীপ্ত টিভির বার্তা ও ক্রীড়া সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
ভোলায় যৌথ বাহিনীর অভিযানে ২টি আগ্নেয়াস্ত্রসহ ৩ ডাকাতকে আটক করা হয়েছে। ভোররাতে জেলার দৌলতখান উপজেলার খায়েরঘাট বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করে কোস্টগার্ড। সকালে ভোলা খেয়াঘাট সংলগ্ন কোস্টগার্ডের কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, আটককৃত জলদস্যুরা পেশাদার ডাকাত। তারা বেশ কিছুদিন ধরে ভোলা সদর উপজেলার তুলাতুলি ও ইলিশা এলাকায় মেঘনা নদীতে জেলে স্থানীয়দের জিম্মি করে নানা অপকর্ম করে আসছিল। তাদের কাছ থেকে ২টি আগ্নেয়াস্ত্র, ২টি কার্তুজ, ১৫টি দেশীয় অস্ত্র ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। শরীয়তপুরের জাজিরা উপজেলার সেনের চরে বালুর নিচে চাপা পড়া অবস্থায় অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। সকালে জাজিরা থানা পুলিশ মরদেহটি উদ্ধার করে। পুলিশ ধারণা করছে মরদেহটি প্রায় ৮ থেকে ১০ দিন আগের। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুজন হক বলেন, ঘটনার কারণ এবং লাশটি কতদিন ধরে সেখানে ছিল তা তদন্ত করে দেখা হচ্ছে। এদিকে মাগুরার মোহাম্মদপুর উপজেলার উত্তর আর মাঝি এলাকায় মধুমতি নদীতে হাত পা বাঁধা এক অজ্ঞাত মহিলার লাশ উদ্ধার করেছে পুলিশ। এছাড়া নাটোরের সিংড়ায় অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে ঝলমলিয়া হাইওয়ে পুলিশ। চলচ্চিত্রকর্মীদের দীর্ঘদিনের দাবির মুখে সেন্সর বোর্ড যুগের ইতি ঘটিয়ে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গঠন করা হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। তবে সবাই যে স্বপ্ন দেখেছিলেন বিদ্যমান আইনে তা পূরণ হওয়ার নয় বলে মনে করছেন তারাই। কারণ সার্টিফিকেশন আইনেও রয়ে গেছে সেই সেন্সরের কাঁচি।
কোনো চলচ্চিত্র দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শনযোগ্য কিনা আগে তা যাচাই বাছাই করত বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। তবে দীর্ঘ সময় ধরে সেন্সর বোর্ডের কার্যকারিতা ও এর আইন নিয়ে তীব্র বিরোধিতা করছিলেন নির্মাতারা। এর প্রেক্ষিতে ১৯৬৩ সালের সেন্সরশিপ অব ফিল্মস অ্যাক্ট রহিত করে আওয়ামী লীগ সরকার গত নভেম্বরে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন ২০২৩ গ্যাজেট আকারে প্রকাশ করে। তবে এরপরও চলছিল সেন্সর বোর্ডের কার্যক্রম। অন্তর্বর্তী সরকার ১৫ সেপ্টেম্বর সেন্সর বোর্ড পুনর্গঠন করে প্রজ্ঞাপন জারি করলে চলচ্চিত্র সংশ্লিষ্টদের কাছ থেকে সমালোচনা আসতে থাকে। পরে ২২ সেপ্টেম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সেন্সর বোর্ডের নাম পরিবর্তন করে রাখে সার্টিফিকেশন বোর্ড। তবে এর আগে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছিলেন, সার্টিফিকেশন আইনের ত্রুটি নিয়ে কাজ করা হচ্ছে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিবকে বোর্ডের চেয়ারম্যান এবং সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে সদস্য সচিব করে ১৫ সদস্যর চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয়। শেখ হাসিনা সরকারের আমলে বেশ কয়েকটি সিনেমার সঙ্গে নির্মাতা রায়হান রাফির অমীমাংসিত আটকে দেওয়া হয় সেন্সর বোর্ডে। সার্টিফিকেশন বোর্ড গঠন করা হলেও আইন পরিবর্তন না করা হলে এখনই এর সুফল পাওয়া যাবে না।
এখানে কিছু সমস্যা আছে। আমি আশা করব যে যারা এখন সদস্য হয়েছেন তারা এটা দেখে এটা খুব তাড়াতাড়ি ঠিক করবেন। এখানে এখনও কিছু জিনিসে ঝামেলা আছে যেটা আমরা পড়ে দেখলাম। ইচ্ছা হলেও একটা সিনেমাকে আমরা বন্ধ করে দিলাম, কারণ আমি একটু নির্মাতা হিসাবে আমি আসলে স্বাধীনভাবে সিনেমা বানাতে চাই।
একই সুরে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য খিজির হায়াত খানও জানান, সংশোধন করে সবার কাছে গ্রহণযোগ্য নতুন আইন তুলে ধরাই হবে তার প্রথম কাজ।
এই আইনটা আসলে 63, 77 বা 85-এর যে আইনটা, ওই আইনগুলারই একটা সমন্বয় করে এটাকে সার্টিফিকেশন নাম দেওয়া হয়েছে। সো এই আইনটাকে ঠিক করতে হবে।
এদিকে আওয়ামী লীগ সরকারের সমর্থক হওয়ায় সমালোচনার মুখে পড়েছেন আরেক বোর্ড সদস্য।
সবারই স্বাধীনতা আছে সমালোচনা করার। এখানে তো আমি কোনো দলের হয়ে বা কোনো পক্ষ হয়ে কাজ করার জন্য যাচ্ছি না, ফিল্ম ডেভেলপমেন্টের জন্য যাচ্ছি।
আগামী বৃহস্পতিবার নতুন কমিটির দায়িত্ব বুঝে নেওয়ার কথা রয়েছে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। ভারতের জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। স্থানীয় সময় বুধবার সকাল ৭টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। মোট ৩ দফা নির্বাচনের তৃতীয় দফায় আজ ২৬টি আসনে ভোট হচ্ছে। জম্মুর ৩টি এবং কাশ্মীরের ৩টি জেলায় ভোট গ্রহণ হচ্ছে। দ্বিতীয় দফায় ভোটে সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ মোট ২৩৯ জন প্রার্থী লড়াই করছেন। ভোট গ্রহণকে কেন্দ্র করে নির্বাচনী এলাকাগুলোতে পুলিশের পাশাপাশি দায়িত্বে রয়েছে আধা সামরিক সেনা। রইসি, রাজৌরি ও পুঞ্চে সতর্কতা জারি করা হয়েছে। এর আগে গত ১৮ সেপ্টেম্বর ৯০টি নির্বাচনী এলাকার মধ্যে ২৪টিতে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়। ১ অক্টোবর তৃতীয় দফায় ৪০টি আসনে ভোট গ্রহণ করা হবে। ফল প্রকাশ হবে আগামী ৮ অক্টোবর। শ্রীলঙ্কায় আগাম সাধারণ নির্বাচনের পথ তৈরি করার লক্ষ্যে দেশটির সংসদ ভেঙে দিয়েছে নতুন প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে। সম্প্রতি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের আগে নিজেকে একজন সংস্কারপন্থী হিসেবে উপস্থাপন করেছিলেন দিশানায়েকে। ভেঙে দেওয়া ২২৫ সদস্যের সংসদে অনুরা কুমারার নির্বাচনী জোট ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির মাত্র ৩টি আসন ছিল। সরকারি গ্যাজেটে প্রকাশিত এক বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ১৪ নভেম্বর সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে প্রেসিডেন্ট অনুরা কুমারা প্রধানমন্ত্রী হিসেবে গতকাল মঙ্গলবার তার মিত্র হরিণী আমারা সুরিয়াকে বাছাই করেছেন। শ্রীলঙ্কার ইতিহাসে তিনি হলেন তৃতীয় কোনো নারী প্রধানমন্ত্রী।
হিজবুল্লাহ ও ইসরায়েলের সংঘর্ষ থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্র। মঙ্গলবার বৈরুতে চালানো ইসরায়েলি হামলায় এক জ্যেষ্ঠ হিজবুল্লাহ কমান্ডার নিহত হওয়ার পর এমন দাবি করেছে লেবানন। নিহত কমান্ডারের নাম ইব্রাহিম কুবাইসি। সোমবার থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 50 শিশুসহ 569 জন লেবানিজ প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছে প্রায় 1835 জন। জাতিসংঘ সাধারণ পরিষদ সম্মেলনে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই ছিল এখনকার মতো, তবে যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। সাগরে লঘুচাপের প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি, বন্দরে 3 নম্বর সতর্কতা জারি। চট্টগ্রামে যুবক পিটিয়ে হত্যা মামলায় গ্রেপ্তার 3, সবাই নিহতের বন্ধু। সিরাজগঞ্জের মহাসড়কে চাঁদাবাজি নেই, স্বস্তিতে চালকরা, ডাকাতির শঙ্কা। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।